গ্লোবাল সুপার লিগে নিজেদের শ্রেষ্ঠত্ব ধরে রাখার মিশনে নেমে বড়সড় চমক নিয়ে আসছে বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। দলটি এবার দলে বেরাতে যাচ্ছে দুই অভিজ্ঞ ও বিশ্বস্ত অলরাউন্ডার ক্যারিবিয়ান তারকা কাইল মায়ার্স এবং আফগানিস্তানের অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ নাবিকে। রংপুর রাইডার্স ইতিমধ্যেই দুই তারকার সাথে আলোচনা অনেক দূর এগিয়ে নিয়েছে। দুজনের অভিজ্ঞতা, ব্যাটিং এবং বোলিং দুই বিভাগেই কার্যকারিতা এবং ফ্র্যাঞ্চাইজি লিগে তাদের পরীক্ষিত সাফল্য, সব মিলিয়ে এই সিদ্ধান্ত রাইডার্সদের জন্য হতে পারে বড় এক গেম চেঞ্জার। শুধু তাই নয়, রংপুর রাইডার্সের নজর এখন পাকিস্তানের উদীয়মান ওপেনার খাজা নাফের দিকেও। জানা গিয়েছে তার সাথে আলোচনা প্রায় পাকাপোক্ত। ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে থাকা এই ওপেনারকে দলে নেওয়ার মাধ্যমে টপ অর্ডারে বাড়তি শক্তি আনতে চায় রংপুর রাইডার্স। বিশ্লেষকরা মনে করছেন, যদি এই তিন তারকার সাথে চূড়ান্ত চুক্তি সম্পন্ন হয়, তবে গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স আবারও ট্রফির অন্যতম দাবিদার হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করবে। মায়ার্সের ধ্বংসাত্মক ব্যাটিং, নবীর ম্যাচ ঘোরানো অলরাউন্ডার পারফরমেন্স আর খাজা নাফের অগ্রাসী ওপেনিং, এই তিনে ভর করে রংপুর রাইডার্সের এবার স্কোয়াড হয়ে উঠতে পারে প্রতিপক্ষদের জন্য সত্যিকারের আতঙ্ক। প্রিয় দর্শক, রংপুর রাইডার্সের দলে এই তিন তারকার অন্তর্ভুক্তিকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।